একটা যুবক, ওর বয়স 25 হবে, 20-25, ওর পেছনে একটা যুবতী, বয়স হবে 18-20, মোটর সাইকেলে করে বেরিয়ে গেল। ও যুবকটাকে টিপে ধরে আছে, ওই মেয়েটা পুরুষটাকে টিপে ধরে আছে, আর মোটর সাইকেলটা ভাঁ করে বেরিয়ে গেল। তখনই প্রথমেই মুখ খুললে ইব্রাহিম, আমাকে বলছে, দেখছেন দাদা যুগ জামানা কেমন খারাপ। এবার আমার মুখ খুললাম, তোকে বলতে হবে আমি জানি না রাত বিরাতে কি চলছে সব যুবক যুবতীর। এই যে শুরু করলাম, ধারণা হলো গীবতের চাবি, গীবত গোডাউনের চাবি। আইডিয়াই হচ্ছে গীবত গোডাউনের চাবি। চাবি খুলে দিলাম, দুইজনে মুখ খুলতে শুরু করলাম। এবার ওখানে যতজন ছিল খালি ওই খারাপ কথা, কার বেটি কার সঙ্গে চলে গেল, কোথা কি ঘটে গেল, কার বেটি কার সঙ্গে চলে গেল। রাতে ছেলেদের মেয়েদের যা অবস্থা খারাপ, বাপ ভাইরা নিজের বোন বেটিকে ঠিক করে রাখছে না, এই ঘটনা ঘটছে ওই ঘটনা ঘটছে, এই বলতে বলতে 1.5 ঘন্টা কেটে গেল। ভাই আমার, আমরা ধারণা করলাম ওই যুবকের সঙ্গে যুবতীর নোংরা সম্পর্ক আছে। কত গভীর চলে গেলাম, কত কথা বললাম, এদের মধ্যে কেউ বললে ওকে চিনেছ কি, বলো অমুকের বেটা। বেটিটা কে ছিল? বলে চিনি না। বলে ছেলেটা ওইরকম খচ্চর শুরু হয়ে গেল। কিন্তু সকালে যখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, চা খাওয়া হয়ে গেছে, আমার গাড়ি লেগে গেছে, কমিটির লোক আমাকে বিদায় দিচ্ছে, সালাম মুসাফা করে। এমন সময় একটা মুরব্বী ওই দিক থেকে দৌড়তে দৌড়তে আসছে, এসে বলছে, হুজুর আপনাকে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ, ভাবছিলাম পাবো কি পাবো না, এই মসজিদের জন্য আমি 5,000 টাকা এনে দিচ্ছি, এই লেন টাকাটা লেন। তাড়াতাড়ি করে বের করে হ্যাঁ আমার হাতটা ধরে বলছে, টাকাটা আপনি নিয়ে মসজিদ কমিটিকে দিয়ে দেন, আমার মনের আশা পূরণ হয়ে গেল, আপনি একটু দোয়া করে দেন। আজকে রাত্রি 12:30টায় আমার মেয়েটা জালসা শুনতে গিয়েছিল, জালসা শুনে এসে বাড়িতে ঢুকে বাথরুমের দিকে গেছে পেশাব পায়খানার জন্যে, তখনই ওকে বিষাক্ত সাপে কেটেছে। আমার মেয়েটা পড়ে গেছে মাথা ঘুরে, ওকে ওর ভাই বাইকে করে ওই রাতেই রতুয়া হসপিটালে দিয়েছে। দুই ভাই বোনের রাতে গেছে, তবে এখন ডাক্তার বলেছে ভালো আছে, 3 দিন আগে ছাড়বে না।
আমরা কি করেছি 2 ঘন্টা এবার বল। আল্লাহ বলছে তুই কোন দিকে গাড়ি চালিয়েছিলি, ঘটনাটা কি ঘটেছে? রাত 12টায় ওর ঘরে বিপদ ঘটেছে, কাঁদাকাঁদি চলছে, ভাই বোনে হসপিটালে গিয়েছে, ভাই নিয়ে গেছে বোনকে হসপিটালে ভর্তি করে, পাশে বসে বসে মাথায় হাত দিচ্ছে, বলছে বোন ভয় করিস না, আল্লাহ শেফা দিয়ে দেবে। তা আল্লাহ তাবারাক বার্তা বলছে তুই ধারণা করবি কেন? যত পৃথিবীর গুনাহ করনেওয়ালা আছে তোকে কি বসে বসে গবেষণা করতে দিয়েছি যে বৈজ্ঞানিকের মতো গবেষণা কর? প্রত্যেকটা গুনার অরিজিনালটা আমি জানি, আমাকে ধারণা করতে হবে না। আমি যেটা জানবো সেটা অ্যাকুরেটি ঠিকটা জানবো, তা আমার হাতে ছেড়ে দে, তুই কেন মাথা ভরতে যাবি? মেয়েতে ছেলেতে যেটা ব্যভিচার করছে, তুই পারলে হেদায়েতের কথা বল, কিন্তু ধারণা করে গীবত করিস না। আল্লাহর কালাম পাক বলছে ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যান, ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যান। খবরদার তাজাসসুসি করিস না। তাজাসসুস বলে কাকে? খিচড়ে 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 ওর মানে ভুল বের করা। তুই যদি ওর ভুল বের করিস তাহলে তোর ভুল আমার কাছে কত জমা আছে। তুই একটা বান্দা হয়ে আর একটা বান্দাকে যদি ভুলের পানিতে ডুবিয়ে রেখে দিস, কিয়ামতের মাঠে তোর ভুল যদি আমি খেচড়াইতে শুরু করি কেমন করে তুই পার পাবি? ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম আলা বা'দিন। খবরদার কেউ কারো গীবত করবি না, পরনিন্দা করবি না, পেছনে কথা বলবি না। এক মানুষ অপর মানুষের গোপন কথা তুমি জানো, সেটা তুমি বলো না, বলার অধিকার তোমাকে দেওয়া হয়নি। বাযুকুম বাদান, আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহিতুমুহু। তোমাদের মধ্যে কেউ কি ভালোবাসো? একটা কথা আমি বলছি, তোমাদের মধ্যে কি কেউ কি ভালোবাসো এক মানে তোমার মৃত্যু ভাইয়ের মাংস খেতে? এখানে যতগুলো লোক বসে আছেন সব থেকে লেটেস্ট মরা কোনটা দেখেছেন? নিজে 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 মনে করলেন ওই মাইয়াতের একটা পেশির মাংসকে কেটে কুচি কুচি করে আমি একটা প্লেটে দিব, আবার নুন দিয়ে দেবো, আর একটা কাঁচা চামচ দেবো, আর আপনাকে বলবো ভাইয়া এটাকে সুন্দর করে ঘুগনির মতো খেয়ে নেন। পারবেন না, মৃত্যু ব্যক্তির মাংস খেতে পারবেন না। আল্লাহ বলছেন কারিহি তুমহ, তুমি ওটাকে ঘৃণা করবে, ওটাকে তুমি ঘৃণা মনে করবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তিনি মেহেরবান, তওবা কবুল করনে ওয়ালা। জীব বড় খাতারনাক, জীব বড় খাতারনাক। জীব কন্ট্রোল তো বডি কন্ট্রোল, আয়াত আছে আপনাদের সামনে আসছে। জি ভাই, ওই বেশি করে পানি খাইয়ে দিলেন, এবার পেশাব করছে। কে পানি খাইছিল? ওর পেশাবের ব্যবস্থা এবার করেন সবাই। দুটা চারটা করে উঠছে। প্রথমে মাংস খাইয়েছে, তারপরে পানি খাইয়ে দিলে, ট্যাঙ্কি লোড হয়ে গেল, এবার উঠছে পেশাব করতে যাচ্ছে। আর যে যাবে সে আর আসবে না, যে যাবে সে আর আসবে না। ভাইয়া, তো একটা মানুষের জীব এত খাতারনাক। একটা অঙ্ক বলি আপনাদেরকে, এটা কোরআনে নাই, এটা আমি কোরআন বলছি না, এটা হাদিসে নাই, রসুল বলেনি, সাহাবীরা বলেননি, বলেননি খলিফারা। একটা ইসলামী বুদ্ধিজীবী, যারা বড় বড় আলিম, সেই এরকম বড় যারা মুফাসসির, হাদিস কোরআনে তফসির করেছে, এইরকম বুদ্ধিজীবীর কথা যে যত মানুষ জাহান্নামে যাবে, যত মানুষ জাহান্নামে যাবে 98% জীবের কারণে যাবে। জীবের পাপের কারণে 100-তে 98 জন জাহান্নামে যাবে। এটা মানুষের তৈরি কথা, ওই রকম ইমান রাখবেন, এটা হাদিস নয়। তো জীব এত খাতারনাক, জীব দিয়ে বহুত কিছু হয়। এবার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা।
চারটা গুনার কথা বললে, চারটা গুনাহ, চারটা গুনার কথা বললে, দেখেন গুনেলেন, আপনারা শিক্ষিত মানুষ। আল্লাহ আপনাকে আমাকে সকলকে জীব হেফাজত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কিয়ামতের দিন আমরা হিসাব চাই না, তোমার দয়া চাই, দয়া করুন, আল্লাহুম্মা আমিন। ভাই একটা কথা বলছি, আপনারা এই মহফিলের কথা আমাকে মাফ করবেন, ওই কোণে কোনো বিষাক্ত জিনিস আছে, যে ওখানে বসছে সে গল্প করছে। আমি যখন থেকে এই চেয়ারে বসেছি, ওই কোণে যে যেছে সেই গল্প করছে। একজন আবার খাতা নিয়ে 2 ঘন্টা পড়াশোনা করে ঘর চলে গেল। তা ওইখান থেকে উঠিয়ে ওই তিনজনকে একটু ভিতরে বসিয়ে দেন, নাহলে ওরা গল্প করবে। আর আমার এটা সহ্য হয় না যে আমার চোখের সামনে গল্প করবে আর আমি বায়ান করব। আমার প্রতিনিয়তই কষ্ট হচ্ছে, ওদের এই গল্পটা নিতে পারছি না। ওই যে বসলো আর দুজন, ওরা গল্প করবে, ওই মাটিটার দোষ আছে, ওদেরকে একটু আগিয়ে দেন। এবার আমি যে কথাটা বলছি, চারটা গুনার কথা। লোক ভালো, মীরকামারি লোকের আগে জালসা করেনি, আমাকে নেয়নি কেন? মীরকামারি খুব ভালো লেগেছে এসে, এই শেষ বয়সে ঢুকলাম, দেখেও ভালো লাগছে, গাঁটা এত ভালো লাগছে যে আজকে 22 বছর জালসা করছি, এই এলাকা ঘুরে বেড়াচ্ছি, আমি এত ভালো গাঁ পাইনি আসার পর থেকে মানুষের ব্যবহার এবং ভাষাতে। তো আমি আপনাকে একটা কথা বলছি, চারটা কথা গুনে নেন। আল্লাহ বলছেন বড় দুর্ভোগ ওদের। আল্লাহর ভাষাটা দেখেন, বড় দুর্ভোগ বদনসিব ওরা, বড় কঠিন জাহান্নামে যাবে ওরাই, যারা এই পৃথিবীতে চারটা গুনাহ করেছে। মা আমার, ও আমার বেটি রে, বোন রে, ও আমার বন্ধু ভাই বাপজি সোনামানি, আল্লাহ গুনিয়ে দিচ্ছেন ওয়াইলুল লিকুল্লি, এদের দুর্ভোগ বড় বদনসিব ওরা, যারা হুমাজাতিল লোমাজা করে। একটা হুমাজা, একটা লোমাজা। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
প্রথম গুনাহ হচ্ছে তারা পেছনে মানুষের গীবত করে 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 মানুষকে কষ্ট দেয়, আবার সামনাসামনি অপমান করে, সমাজে অপমান করেও কষ্ট দেয়। 3 নম্বর, মাল ইনকাম করে গুনে গুনে রাখে। এই মাল ইনকাম করে গুনে রাখাটা গুনাহ নয়, ধারণা করে 4 নম্বরে, আমার মাল আমাকে আর চিরসঙ্গী হবে। ধারণাটা খারাপ।